আচ্ছা, প্রথমে আমি এই দলের কাছে যাচ্ছি। দেখাও কটা বান্ডিল হয়েছে?
12টা।
12টা। ওই যে ওই হাতেরটা কি বলে, ডাইন হাতেরটা? ডাইন হাতের 10-এর যেটা, ওটা 100টা। কটা বান্ডিল আছে?
129টা।
100টার মধ্যে কটা বান্ডিল আছে?
10টা।
অন্যগুলো না রাখো এখন, আগে 100টা দেখাও। 100টা দেখাও, 10টা বান্ডিল দেখাও। খোলো এটা, খুলে গাটারটা খুলে দাও, দিয়ে 10টা দেখাও। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। তাহলে এমনি করে দেখা উপরে 10টা বান্ডিল। এই 10টা বান্ডিল মানে হচ্ছে 10, 10টা করে আছে, তাহলে 100। তাহলে এটা হচ্ছে কতর বান্ডিল? এখন যখন গাডার দিয়ে দিচ্ছি তখন কত? শতকের বান্ডিল। এটা 1 শতক। হ্যাঁ, তাহলে 10টা বান্ডিলে একটা শতকের বান্ডিল হচ্ছে। গাডারটা দাও, তাহলে এটা শতক হয়ে গেল। তাহলে এটা হচ্ছে 1 শতক, 10টা বান্ডিল আছে 10-এর, এটা হলো এখন শতকের বান্ডিল। তারপরে একটা, আর একটা 10, আর একটা 10, আর আছে 10।
9 আছে।
হ্যাঁ ঠিক আছে, দুটো 10। তাহলে 100-র একটা বান্ডিল, দুটো 10-এর বান্ডিল, আর 9টা হচ্ছে 1। তাহলে মোট কত হলো?
129।
129। এটা লিখবে যাও, বোর্ডে লিখবে যাও, বোর্ডে লিখবে যাও, 129। বোর্ডে লিখবে যাও। 100-র একটি বান্ডিল, 10-এর দুটি বান্ডিল, আর একা একা আছে 9টি। 9 সংখ্যাটা কেউ দেখতে পাচ্ছি না? হ্যাঁ লিখেছ, ঠিক আছে, চলে এসো। এবার আমি বি দলের কাছে যাচ্ছি। কতগুলো আছে?
শতকের একটা বান্ডেল,
শতকের একটা বান্ডিল,
চারটা বান্ডেল,
4টে হচ্ছে দশকের, হ্যাঁ, আর একা একা
চারটা দশকের বান্ডেল, একা সিঙ্গেল পাঁচটা,
5টা। তাহলে মোট কত হইল?
100, 100, 145।
145। বাহ, রাহান খুব সুন্দর উত্তর দিয়েছে। তাহলে একটা হচ্ছে 100-র বান্ডেল, ওখানে 10টা 10-এর বান্ডিল আছে, তার মানে 100। 100-র একটি বান্ডিল, 4টি হচ্ছে 10-এর বান্ডিল, আর 5টি হচ্ছে এরকম একা একা, তাহলে 145। বোর্ডে লিখে আছো, ওখানে চক আছে, পরে পরে।
145। ঠিক আছে, এবার আমি 145টা আরেকবার লিখবে যা তো, ওটা মুছিয়ে। হ্যাঁ, ওটা ছবি তোলা হয়নি। একটা শতকের বান্ডিল, চারটা দশকের বান্ডিল, আর এরকম একা একা পাঁচটি, 145, 145। ঠিক আছে, চলে এসো। এবার আমি সি দলের কাছে এসেছি। তোমাদের কতগুলো বান্ডিল? হ্যাঁ, কটা দশের বান্ডিল? আটটা। আটটা দশের বান্ডিল। আর ওই একা একা কটা আছে? আটটা। তাহলে মোট কত হলো? 88। বোর্ডে লিখবে যা, 88। আটটা দশের বান্ডিল আর আটটা হচ্ছে একা একা আছে। ওখানে বসবে নাই, দশকের ঘরে সাজা। দশক উপরে যেখানে দ লেখা আছে ওইখানে 8, আর এইদিকে 8, ওটা 100 লয়। তাহলে যেহেতু দশকের ঘর, সেই জন্য 88 মানে 8 10 8, তাহলে আটটা দশকের ঘরে থাকবে আর ওই আটটা এককের ঘরে থাকবে। ঠিক আছে, চলে আসো। এবার আমি ডি দলের কাছে এসেছি। তোমাদের কতগুলো বান্ডেল? দশের বান্ডিল কটা? সাতটা। পাগুলো ঠিক করো, পাগুলো ঠিক করো। দশের বান্ডিল, দশের বান্ডিল হচ্ছে সাতটা। তার মানে কত সংখ্যাটা? 70। যাও, বোর্ডে লিখে আসো। পা মিলো না, পা মিলো না। হ্যাঁ হ্যাঁ, দেখো, 7 আর 0, 70 কোথায় কোথায় হয়? 7 আর 0। 7টা হচ্ছে দশকের ঘরে, শূন্যটা হচ্ছে এককের ঘরে। তাইলে আমাদের এ দল 129 সংখ্যাটি তৈরি করলো, বি দল 145 সংখ্যাটি তৈরি করলো, আর সি দল 88 সংখ্যাটি তৈরি করেছে, আর ডি দল 70 সংখ্যাটি।